আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্যমঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান অথবা ভাইস চেয়ারম্যান যেন তারেক জিয়া যিনি লন্ডন প্রবাসী তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন জীবনে প্রথম বিবিসিকে বিবিসি বাংলাকে তাও অনলাইন সাক্ষাৎকার সরাসরি পেজ টু পেজ বসে নয় অনলাইনে কাদের কল্লোল এবং আরও একজন সাংবাদিক দুজন বাঙালি সাংবাদিক তাকে প্রশ্ন করেছেন তিনি জবাব দিয়েছেন তার প্রথম পর্বটি আজকে প্রকাশিত হয়েছে দেখেছি হয়তো বা গতকাল প্রকাশিত হয়েছে আমি আজকে দেখেছি তারপর দ্বিতীয় আরেকটি পর্ব আগামীকাল বা তারপরে প্রকাশিত হবে তো যেহেতু বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান একটি প্রাসঙ্গিক বিষয় এবং বাংলাদেশের রাজনীতিতে ইনফ্লুয়েন্সিয়াল পার্সন এবং বড় একটি রাজনৈতিক দলের প্রধান তিনি ডিফেক্টো প্রধান তিনি একটি বক্তৃতা দিচ্ছেন প্রথম গত সতেরো বছরে প্রথম কোনো আন্তর্জাতিক গণমাধ্যমকে একটি সাক্ষাৎকার দিচ্ছেন সেটি অবশ্যই বাংলাদেশের নাগরিক হিসাবে রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের মধ্যে একটি উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করে আমরা সেটা আগ্রহ নিয়ে শুনি কিন্তু শোনার পর আমার যে প্রতিক্রিয়া আমাদের যে প্রতিক্রিয়া সেটা বড়ই মর্মান্তিক এবং হতাশাব্যঞ্জক তাকে অনেক প্রশ্ন করেছেন সাংবাদিকরা সেইসব প্রশ্নের উত্তর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বড় মন্ত্রী হবেন বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন অথবা বাংলাদেশ চালাবেন সেই রকম কোন মানুষের যে বক্তৃতা হওয়া দরকার সেরকম বক্তৃতা আমার কাছে অন্তত মনে হয়নি আপনাদের অনেকের কাছে মনে হতে পারে হতেই পারে তিনি তার দলকে রিপ্রেজেন্ট করেন তার দলের অবস্থান থেকে তিনি তার কথা বলেছেন কিন্তু সাংবাদিকদের প্রশ্নের বাইরে যে প্রশ্নটি সাংবাদিকরা করেনি সেই একটি বিষয় নিয়ে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই তিনি এক নম্বরে বলেছেন যে খালেদা জিয়াকে যখন গ্রেফতার করা হয় তিনি তখন সুস্থ মানুষ ছিলেন আর একটা অসুস্থ মানুষ হয়ে ফিরে এসেছেন। অর্থাৎ তাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়েছে বলে তারেক রহমান সাহেব তার বক্তৃতায় বলেছেন অথচ আপনারা জানেন আমরা জানি যে খালেদা জিয়া হচ্ছে পুরা পৃথিবীতে একমাত্র রাজনৈতিক নেতা যিনি কনভিক্টেড হওয়ার পরে জেলে গিয়েছেন সেখানেও তার সাথে তার ব্যক্তিগত সহযোগী ছিল এটা কি আমার মুখের কথা নাকি বাংলাদেশের সব মানুষ জানে ফাতেমানামুক একটি মেয়ে বেগম খালেদা জিয়ার পার্সোনাল কেয়ারের দায়িত্ব ছিলেন ডে টু ডে বেসিজে যে জিয়ার যেসব দরকার হয় এই মেয়েটি সেই সহযোগিতাটি খালেদা জিয়াকে দিয়ে থাকেন সেই ফাতেমা কিন্তু খালেদা সাথে দুই বছর খালেদা জিয়া কারাগারের অভ্যন্তরে ছিলেন এই দুই বছরে ফাতেমাও কিন্তু কারাগারেই ছিলেন তারপর খালেদা জিয়ার অসুস্থতার কথা করোনা কথা চিন্তা করে খালেদা জিয়াকে তার নিজের বাড়িতে গুলশানে যে বাড়ি সেই বাড়িতে থাকার জন্য পারমিশন দিয়েছে এবং পরবর্তীতে তাকে তার সাজা সাজার মেয়াদটি স্থগিত করেছে কে করেছেন জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ আইনের ভিত্তিতে খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলাটি হয়েছিল জিয়া অরফানেস্ট ট্রাস্ট মামলা সেই মামলাটি বাংলাদেশ আওয়ামী লীগ করেনি সেই মামলাটি করেছিলেন মইনুদ্দিনের সরকার বিগত সেই ধারাবাহিকতায় খালেদা জিয়াকে শাস্তি দেওয়া হয় কিন্তু তার সাথে খালেদা জিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতাইতো আরো এক দুই বছরের বয়োজ্যেষ্ঠ মানুষ বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন বড় রাজনৈতিক নেত্রী লক্ষ লক্ষ মানুষ তাকে ভালোবাসে সেই কথাটি মাথায় রেখে জেলখানার ভেতরেও তার সাথে একজন সহযোগীকে থাকার পারমিশন দিয়েছেন এবং পরবর্তীতে তার সাজার মেয়াদ স্থগিত করে তাকে থাকতে দিয়েছেন বাইরে তার নিজের ঘরে তারপর দ্বিতীয় যে বিষয়টি তিনি বলেছেন যে মৈনুল রোডের বাড়ি একটা জিনিস মনে করেন যে মইনুল রোডের বাড়িটি হচ্ছে বাংলাদেশ সেনানিবাসের ভেতরে এবং জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর অংশ হিসেবে সেই বাড়িটিতে থাকতেন পরবর্তীতে যখন জিয়াউর রহমান মারা গেল সেই বাড়িটি তারা নিজের নামে লিখিয়ে নিলেন আমরা পৃথিবীর সব মানুষ জানেন রাজনীতি এবং সেনানিবাস একসাথে চলে না সেনানিবাসকে সমস্ত রাজনীতির উদ্দেশ্যে রাখতে হয় যার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইনগত ভিত্তি আইনের ভিত্তিতে আইনগতভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই খালেদা জিয়ার সেই বাড়িটি নিয়ে যান নিয়ে যাওয়ার পরে সেখানে আর্মিদের জন্য বড় প্ল্যাট হয় এক দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি কথা বলেছেন যে তারেক রহমানের ভাই আরফাত রহমান কোকো তিনি মারা গেছেন তিনি বলতে চান তাকে হয়তো হত্যা করা হয়েছে তিনি আপনারা জানেন যে আরাফাত রহমান কোকো তার বিরুদ্ধে মামলা দুদকে যে মামলাটি ছিল সেই মামলাটি বিগত সরকার করেছিল এবং পরবর্তীতে ওই সরকারের অধীনেই আমেরিকা থেকে এফ বি আই এর লোক এসে সাক্ষী দিয়ে গেছে সিঙ্গাপুর থেকে বিশ কোটি টাকা বাংলাদেশে ফেরত এসছে তার ফলে তার শাস্তি হয়েছে শাস্তি হওয়ার পরে দুর্ভাগ্যজনকভাবে তিনি হার্ট অ্যাটাক করে মারা যান মারা যাওয়ার পরে ঘোষণা তো আপনারা জানেন যিনি মারা গেছেন তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই কথা নেই মৃত মানুষ সব সময় যে কোনো বিতর্কে উঠতে এখন তিনি বলছেন যে তিনি তার প্রতিশোধ হিসেবে তার মায়ের প্রতিশোধ তার ভাইয়ের প্রতিশোধ তার বাদের প্রতিশোধ নেবেন তার মানে তিনি বাংলাদেশের নির্বাচনের আগে ডিসেম্বর মাসে তিনি আসছেন তিনি এসে নির্বাচনের জন্য সামনের দিকে যাবেন আর নির্বাচিত হলে এই বিষয়গুলোর প্রতিশোধ তিনি নেবেন তার এই প্রতিশোধ স্পৃহা বাংলাদেশের মানুষের মনে যদি যদি মনে করে যে সতেরো বছর নির্বাচনে থাকার পরও বাংলাদেশের মানুষের ফালস তিনি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটে গেছে বিএনপি নির্বাচনে প্রজন্মের অর্ধেকের ভোট মানে যিনি পাশ প্রদান হয়েছেন তার অর্ধেক ভোটও পাননি সেই অবস্থা যদি হয়ে যায় তবে কি আমরা এর জন্য আমি মনে করছিলাম যে তিনি গত সতেরো বছর দেশের বাহিরে আছেন রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মী রাজনৈতিক পরিবারের জন্ম বাবা প্রেসিডেন্ট ছিলেন মা প্রধানমন্ত্রী ছিলেন এবং নিজেও দলের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে কাজ করেছেন বাংলাদেশের জন্য আর যাই হোক একানব্বই পরবর্তী বিএনপি সরকার কিন্তু গণতান্ত্রিক সরকার এই গণতান্ত্রিক সরকার যদিও জামাতের সাথে আন্দোলন সংগ্রাম করেছে কিন্তু এটি কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারই ছিল এখন বিষয়টা হচ্ছে সেই নির্বাচিত সরকার এতদিন ক্ষমতায় থাকার পর যখন নির্বাসনে গেলেন নির্বাসিত জীবন থেকে তিনি যখন বাংলাদেশে ফেরার আগে এই রকম কথাবার্তা বলেন তাহলে তিনি তার দলের জন্য কতটা মানে টেকনিক্যাল ছিলেন সেই বিষয়টি আর দ্বিতীয় পর্ব আসছে খুব শীঘ্রই আপনারা শুনবেন আমিও শুনবো দ্বিতীয় পর্ব শোনার পর আমি আরেকটি ভিডিও করব এই পর্বে শুধু এই কথাটি বলতে চাই তারেক রহমান বিএনপিকে যে প্রতিহিংসার রাজনীতির দিকে ইঙ্গিত করেছেন তাতে করে বাংলাদেশ আওয়ামী লীগ সহ নিরীহ মানুষ যারা বঙ্গবন্ধুকে গণতন্ত্রকে মুক্তিযুদ্ধকে ভালোবাসে তারা আর তারেক জিয়ার দিকে যাবেন বলে আমি মনে করছি না ভালো থাকবে আপনাদের সামনে